কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের দশম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল শুক্রবার। এদিন হাসপাতাল পাড়ায় প্রেস ক্লাবের নিজস্ব সভাগৃহে সম্মেলনের সূচনা হয়। অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার, উপপুরপ্রধান ঈশ্বর রজক, কালিয়াগঞ্জ আইসি দেবব্রত মুখার্জি, বর্ষিয়ান কংগ্রেস নেতা সুজিত দত্ত, আরএসপির কেন্দ্রীয় কমিটির সদস্য দেবব্রত কর, ব্যবসায়ী সমিতির সভাপতি প্রকাশ কুণ্ডু, সাধারণ সম্পাদক শান্তনু দেবগুপ্ত প্রমুখ। কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের বিদায়ী সভাপতি অমিত দে এবং সম্পাদক অনির্বাণ চক্রবর্তীর তত্ত্বাবধানে এই সম্মেলনের মঞ্চে ছিলেন উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি অমিত সরকার, সাধারণ সম্পাদক অলিপ মিত্র, ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবের মেহেদি হেদায়েতুল্লাহ ও শান্তনু মণ্ডল। কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের সম্মেলনের প্রকাশ্য অধিবেশনের পর সর্বসম্মতিক্রমে 2025-26 সালের জন্য সভাপতি পদে অনুপ জয়সওয়াল এবং সম্পাদক পদে অনির্বাণ চক্রবর্তীকে মনোনীত করা হয়।
আজকে উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের অন্যতম ইউনিট কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের দশম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হলো কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের নিজস্ব ভবনে। আজকে এই সম্মেলন থেকে কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের জন্য আগামী 2 বছরের জন্য নতুন কমিটি গঠন করা হলো। আমরা উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আজকে কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের অনুষ্ঠানে উপস্থিত ছিলাম।